আমরা যখন কাউকে ভালোবাসি তখন তাকে পেতে চাই, এবং যখন না পাই সেই মানুষটিকে তখন যেন দুঃখ কষ্ট সব আমাদের মনে ভর করে বসে। এমনই ভাবনার একটি গান নিয়ে আমাদের সাথে আছেন সঙ্গীতশিল্পী Sabbir Ahmed Khan. চলুন কথা বলি তার সাথে। স্বাগত। নতুন গান পেয়েছেন, কতটা এক্সাইটেড?
আপনাকে স্বাগতম। খুবই এক্সাইটেড। এটা আসলে বলতে গেলে আমার আট নম্বর নতুন মৌলিক গান।
মৌলিক গান পাওয়ার আশাটা আসলে সকলেরই থাকে, এবং যখন সেখানে মানসম্মত একটি গান পাওয়া যায় বা হাতে আসে তখন খুশির কমতি থাকে না।
সবচেয়ে বড় ব্যাপার, এখানে একটা বড় এক্সপিরিয়েন্স হলো, আগে এইভাবে লাইভ রেকর্ডিং কখনো করা হয়নি। তো বিটিভিতে আসলে একটা জাতীয় টেলিভিশনে গান গাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, এই গানটা করতে পেরে একটা বিরাট এক্সপিরিয়েন্স হলো।
সঙ্গীতার মধ্য দিয়ে কি সেই আশাটা পূরণ হলো, নাকি এর আগেও কাজ করা হয়েছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার কাছে থেকে যে গানটি শুনবো সেই গানটি নিয়ে আমাদেরকে কিছু কথা বলুন।
গানটির কথা লিখেছেন শ্রদ্ধেয় মহসিন আহমেদ স্যার, আর সুর করেছেন শ্রদ্ধেয় আমিনুল ইসলাম স্যার।
কতটুকু প্রস্তুতি নিয়েছেন? চলুন এবার গানটি আমরা শুনবো, তাহলেই বুঝতে পারবো। গানটি শুনি।
চলুন।
এমন তো কথা ছিল না, ঝোড়ো মেঘ থেমে গেলে, জলটুকু নেমে গেলে, ফিরে আর আসবে না সে, আর ভালো বাসবে না সে, আর ভালো বাসবে না সে। এমন তো কথা ছিল না, ঝোড়ো মেঘ থেমে গেলে, জলটুকু নেমে গেলে, ফিরে আর আসবে না সে, আর ভালো বাসবে না সে, আর ভালো বাসবে না সে। আধার পেরিয়ে এসে জোছনা দিয়ে গেছে আলো, শুধু আমি নেই ভালো, আমি নেই ভালো। আধার পেরিয়ে এসে জোছনা দিয়ে গেছে আলো, শুধু আমি নেই ভালো, আমি নেই ভালো। কখনো কি আর এসে বিগলিত হাসিটুকু হাসবে না সে, আর ভালো বাসবে না সে, আর ভালো বাসবে না সে। প্রেমের বাঁধন ছিঁড়ে কতজন চলে গেছে জানি, তবু কি করে তামানি, কি করে তামানি। প্রেমের বাঁধন ছিঁড়ে কতজন চলে গেছে জানি, তবু কি করে তামানি, কি করে তামানি। ভাবতেই পারি না যে মায়া জালে কোনোদিনও ভাসবে না সে, আর ভালো বাসবে না সে, আর ভালো বাসবে না সে। এমন তো কথা ছিল না, ঝোড়ো মেঘ থেমে গেলে, জলটুকু নেমে গেলে, ফিরে আর আসবে না সে, আর ভালো বাসবে না সে, আর ভালো বাসবে না সে, আর ভালো বাসবে না সে।